প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন রাজনৈতিক হালচাল। আজকের পর্ব, আপনি কাকে ভোট দিবেন? আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার একটা ভোট আপনার কাছে মহামূল্যবান ও পবিত্র সম্পদ। কারণ আপনার একটা ভোটে নির্বাচিত হতে পারে একজন মেম্বার, একজন চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর মতো ব্যক্তিরা। সুতরাং একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন, আপনার পবিত্র ভোটটা আপনি কাকে দিবেন। না না, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি কোনো অসৎ ব্যক্তি মানে খুন, ধর্ষণ, চাঁদাবাজি, লুটতরাজ, চোর, ঘুষখোরদের মতো কোনো ব্যক্তিকে ভোট দেন এবং আপনার পবিত্র ভোটের মাধ্যমে যদি ওই অসৎ ব্যক্তি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হয় এবং ক্ষমতায় বসার পর অসৎ কার্যকর্ম চালিয়ে যেতে থাকে, তাহলে ওই ব্যক্তি যত পাপ করবে দুনিয়ায়, সেই পাপের ভাগই কিয়ামত পর্যন্ত আপনাকেও বহন করতে হবে, এটা নিশ্চিত। কারণ ওই অসৎ ব্যক্তিকে ভোট দিয়ে আপনি প্রতিনিধি বানিয়েছেন। সুতরাং সাবধান, মরণ কিন্তু অবশ্যই আমাদের হবেই হবে। কাজেই 200-500 টাকার বিনিময়ে আপনার মহামূল্যবান ভোটটি বিক্রি করে দিবেন না। আপনি কেন বিক্রি হবেন? আপনি তো এই দেশের মালিক, আপনাকে কেউ তৈরি করে না, কিন্তু আপনি তো ভোট দিয়ে প্রতিনিধি তৈরি করেন। সুতরাং আপনার পাশেই আছে সৎ, যোগ্য, ধর্মভীরু মেম্বার, চেয়ারম্যান, এমপি ক্যান্ডিডেট, তাদেরকে আপনি ভোট দিয়ে প্রতিনিধি তৈরি করেন। দেখবেন এই দেশটা একদিন সত্যিকারের সোনার বাংলায় রূপান্তরিত হবে। অন্যথায় আওয়ামী স্বৈরা শাসনের মতো আরও একটা বাংলাদেশ দেখতে পারবেন। কাজেই আপনার ভোটটি জামাত, খেলাফত মজলিস, চরমোনাইয়ের মতো একটি ইসলামিক দলকে দেন এবং সুন্দর সুখী একটি দেশ গড়ুন। ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার ভিডিওটি নতুন দেখেন এবং আমার ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। খোদা হাফেজ।